এই সময় দুনিয়ার মধ্যে আইলো আমার আল্লাহ কই আমার হাবিব আমার নবী রহমতুল্ল আলমিন দুনিয়ার কোনো পাইকম্বরের মতো না আমার নবী অসাধারণ আমার নবীর সাথে এই দুনিয়ার কোনো মানুষের কোনো পাইকম্বরের তুলনা চলে না কারণ আমি আল্লাহ আমার হাবিবের সান এমনভাবে বর্ণনা করলাম যে কোনো জায়গার মধ্যে হোক আমি আল্লাহর কালেমা থেকে শুরু করে জান্নাত পর্যন্ত আমি আল্লাহর নামের সাথে আমার হাবিব হাবিবের নাম মোবারক লাগায়া রাখছি ইদা দুকির তো দুকির আমি আল্লাহর জিকির যেখানে আমার নবীর জিকির সেখানে সুবহানাল্লাহ কোন আরে আব্বুজি আমি যদি আপনাদেরকে ছোট্ট একটা উপমা দেই আরো ভালো করে আপনারা বুঝতে পারবেন নবীর সুল যারা এই দুনিয়াতে আইসাম নবী তারা হয় নাই আমার আল্লাহ আমার মায়ার নবী সহ সমস্ত পাইকাম্বরদেরকে দুনিয়াতে আসার আগেই নবী করে আল্লাহ সিলেক্ট করে রাখছি শুধু তাই নয় বাবা হজরত ঈশা আলহি সালাম দুনিয়ার মধ্যে আসার বনে বলে দেখো আমি তো দুনিয়ার মধ্যে আগমন করলাম আমি তো দুনিয়ার মধ্যে আসলাম আমি তো শেষ আমার পরে আরেকজন এক আসতেছে অমবাসিদন বীরসমিয়া দি বাদি ইসলাম আহম্মদ আমার পরে এক নবী আসতেছে তার নাম হইল আহম্মদ জোরে জোরে কন্না সুবাহান আল্লাহ ঈশ্বারে সারাম বাবা তিনি আম অনেক জন্নবী ছিলেন যারাম্ম এই জারাম্মা ছিলেন বাইতুল মোকাদ্দা খাদে দেব এই বাইতুল হযরতি মরিয়ম মরিয়ম আলাইহিস সালাম বলে আমি যেই সময় গরবের মধ্যে ছিলাম আমার মায়ের গর্বের মধ্যে মরিয়ম আলাইহিস সালামের মায়ের নাম ছিল হেনা হেনা বলেন আমার গর্বের মধ্যে যখন সন্তান আসছিল ওই সময় আমি মনে মনে চিন্তা করলাম আমার বাবু আমারে যদি একটা ছেলের সন্তান দেয় গো আমার সন্তান তারে আমি বাইতুল খাদেম বানাবো আমার মায়ার নবী নবী গো জীবনে কোনো দিন মন ঘরা কথা বলে নাই আমার নবী যাহা কিছু বলছে তাহা আমি আল্লাহ পাকের পক্ষ থেকে ওহি জবানটা খুলে কন্যা সোবাহান আল্লাহ কেমন নবী আমার নবী যে নবীরে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছেন পরে কিন্তু সৃষ্টি করছেন আগে নাই নাই যেই সময় বাবা দুনিয়ার কোনো অস্তিত্ব নাই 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 আসমান নাই নাই বাবা কোনো কিছু নাই ওই সময় আমার আল্লাহ আমার মায়ার নবীর নবী বানায় রাখছে জবানটা ঘুনে গুন আল্লাহ আর আমার এরে আমার ইচ্ছা কালীর বাবা রে এরে আমার পর্দা নিশিন মামা বোনেরা আমার মায়ার নবী কখন থেকে নবী জানেননি তার শ্রী রুহুল বায়ান আল্লামা ইসমাইল হাক্কি তিনি লেখতেছেন কখন থেকে আমার মায়ের নবী নবী আরে আপু আলোচনা অল্প সময় করব আরে আমার পরধানি সিনেমা আম্ মা বোনের আরে তাপ শেদুল বায়লের মধ্যে আসলো জিব্রাইল আলহী সালামের কাছে আমার মায়ার নবী আইছা জিব্রাইলের কাছে আমার মায়ার নবী একটা প্রশ্ন করলো জিব্রাইলে আমি নবী তোমার কাছে একটা জিনিস জানতে চাই জিব্রাইল কুইয়ার সু লাল আপনি কি জিনিস জানতে চান আমার নবী ডাকে দিয়া কয় জিব্রাইল আমি নবী জানতে চাই তুমি জিব্রাইলের বয়স কত চিৎকার মেরে কন্যা

তারিখ মনে নাই কোন থেকে আমি জিব্রাইল ছিলাম কোন সময় থেকে আমি জিব্রাইল আমিন তৈরি হয়েছে ওজন আছে আমি জিব্রাইল চতুর্থ আসমানের মধ্যে একটা তারকা দেখছিলাম যেই তারকাটা একবার যদি উদিত হয়তো সত্তর হাজার বছর পর্যন্ত ওই তারকাটা উদিত অবস্থার মধ্যে থাকত আবার যদি ওই চন্দ্রটা যদি একবার যদি নেবা তাইলে সত্তর হাজার বছর পর্যন্ত নিবা যাইত ইয়ার আমি ওই তারকাটারে বাহাত্তর হাজার বার দেখছি জবানটা ঘুলে কন্যা সুবাহ আল্লাহ আমার নবীকে দিয়া কই জিবরাইল রে এই তয়ার কেউ না রে এই তয়ার কেউ না তুমি কত দুই আসমানে যেই তারকাটা দেখেছো ওই তারকাটা হইলাম আমি নবী রাহমাতুল লিল আলামিন ইয়া রাসূল আল্লাহ ইয়া বি বল্লা ইয়া রাসূল আল্লাহ বি সকলে আওয়াজ দিয়া আকন ইয়া রাসূল আর জবান খুলে পড়ন ইয়া রাসূল আল্লাহ ইয়া বললে গুনা হবে না সওয়াব হবে আমার যুবক বাবারা সাহাবাই কেরাম বলেছে ইয়ারসুল্লাহ এই জন্য সুন্নিরা সুলাল্লা বলে ইয়ারসুল্লাহ বললে বাতিলদের হৃদয়ের মধ্যে কম্পন সৃষ্টি হয় বাতিলরা বলে ইয়ারসুল্লাহ বলা যাবে না সুন্নিরা বলে আমরা ইয়ারসুল্লাহ ছাড়া বাঁচব না বাতিল্লা বলে নবীর প্রয়োজন নাই সুন্নিরা বলে আমরা নবী ছাড়া বাঁচব না কারণ যেই নবী জান্নাতের মধ্যে থাকবে ওই নবী আমাদের প্রয়োজন যেই নবী কবরের মধ্যে থাকবে ওই নবী আমাদের প্রয়োজন যেই নবী হাসরের মায়ের

هشيار شاد شكل <سؤال> يا رسول الله يا حبيب الله يا رسول الله लम्याति नजीरो लम् याति नजीरो फी न जरिन् मिसेले तो न शोदोपे दा जाना जगरा को ताजे तो रे सरे सो है तु دو سو را جانا يا رسول الله يا حبيب الله يا رسول الله يا حبيبي يا البحر على والموجود तोफा हो सोरों मन हो मन बेस तो फा हो सोरों बा में हो गि रे है हवा मोरे नैया पार लगा जाना यार सोल्लाया

আর ইসাকানির বাবা জিরা আমি বলতেছিলাম আমার মায়ার নবী এই দুনিয়ার মধ্যে আসছেন নবী হইয়া নবী চল্লিশ বছর বয়সে নবী হইছে আমাদের দেশের মধ্যে কিছু জাহেল মৌলবী আমাদের দেশের মধ্যে কিছু এমন মৌলবী বাহির হইছে যারা নবীর চল্লিশ বছর বয়সে নবতি পাইছে বলে তারা বলেন চল্লিশ বছরের আগে আমার নবী নবী ছিল না এই কথা বলে আসে না নাই জোরে কোন বাবা আছে না নাই আরেক মৌলবী শুনলাম এই মৌলবী বলতেছে আল্লাহ বলে সর্বপ্রথম আল্লাহ বলে কলম বানাইছে আল্লাহ বলতেছে যে আমি ওরকইতা আল্লাহ বলতেছে আমি সর্বপ্রথম কলম বানাইছি আর আমার নবী বলতেছে যে আমার আমার আল্লাহ সর্বপ্রথম আমার নূর মোবারক সৃষ্টি করেছে জোরে কোন সুবাহ আল্লাহ মানুষেরা তোমরা আমার হাবিবের কথা শোনো আমার হাবিব বলতেছে সর্বপ্রথম আমার আল্লাহ আমার নুর মোবারক আগে সৃষ্টি করছে আর এই সমস্ত যারা নিজেদেরকে মানুষের সামনে বড় মাওলানা প্রকাশ করতে চায় মুখস্ত হাদিস করে বলে কিন্তু মূলত তাদের চিন্তা হলো নবীর কিভাবে ছোট্ট করা যায় হজরত জাবেদ আদি আল্লাহর হাদিসকে তারা অস্বীকার করে অবশ্য ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই দাদা উস্তাদ যিনি ছিলেন তিনি লিখতেছেন মুসান্নাফে আব্দুল রাজ্জাকের মধ্যে লেখলেন জাবের রাজি আল্লাহ তালানহুর হাদিস তিনি লিখতেছেন যে আল্লাহ সুবহান সর্বপ্রথম আমার উসুলে পাকের নূর মোবারক সৃষ্টি করছে জোরে কোন সুবহান আল্লাহ শুধু তাই নয় জুরকানি শরীফের মধ্যে এই জাবের রাজি আল্লাহ তালানহুর হাদিস টুকুন আনা হয়েছে আজকে যারা বলে আমার রসুল সাল্লাহ আলিয়া নূর মোবারক আগে সৃষ্টি করে নাই আমি বলবো তোমরা খুলে দেখো তার ছেড়ে রুহুল তোমরা খুলে দেখো ইমাম বুখারি রহমতুল্লাহ আলী দাদা উস্তাদের কিতাব এই কিতাবের মধ্যে আমার আল্লাহ আমার রসুলের পাকের নূর মোবারক সর্বপ্রথম সৃষ্টি করেছেন এটি আমার রসুলকে দিয়ে আল্লাহ বনিয়ে দিয়েছেন জবান খুলে কন্যা সুভান আল্লাহ শুধু তাই নয় আমার নবী কখন থেকে নবী আমার নবী কখন থেকে নবী এটি আমার নবী বলতেছে কুন্তু নোরান বাইনাইয়া দাই রব্বি ক্বাবলা খালকিল আদামা বি আরবাতিন আশারাতিন আলফিল আম আমার নবী বলে আমি তখন থেকে নবী যখন আদম সৃষ্টি হয় নাই আদম সৃষ্টি হওয়ার 14000 বছর আগে আমার আল্লাহ আমাকে নবী বানায়া রাখছে আজ দেখেন সুবহানাল্লাহ আপনারা বলবেন হুজুর হেরাজে কয় চল্লিশ বছর বয়সে নবী পাইছে এই যে যেই গুলা বলে চল্লিশ বছর বয়সে নবী ছিল চল্লিশ আপনারা বলেন তো তারা কি একজনে একটা দুলের দিতে পারছে আমি আজকে নামটা বলতে হয় এখানে তো কিছুক্ষণ পর আমার পরপরই যিনি আপনাদের সামনে আলোচনা রাখবেন আমার প্রিয় বড় ভাই হজরতুল আল্লামা মাওলানা পীর মুফতি গিয়াসুদ্দিন তাহির সাহেব তিনি অত্যন্ত চমৎকারভাবে জাতির সামনে উপস্থাপন করেছেন যে আমারও চল্লিশ বছর বয়সে নবী হয় নাই নবী নবী হয়ে দুনিয়ার মধ্যে আগমন করছে কথা বলেন ঠিক কিনা কিন্তু ওই জাহেল মৌলবী যে ঘুমতাওয়ালা মৌলবী যার সামনে প্রশ্ন দিলে যেইটা পারে সেটা উত্তর দেয় যেটা পারে না সেটাও উত্তর দেয় কথা কোন ঠিক কিনা সেই আহম্মদ মৌলবী নাম হয়েছে আহমদুল্লাহ সে বলতেছে নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছে তার আগের নবী নবী ছিল না আমাদের প্রিয় ভাই যখন বলল যে আপনি তাহলে আমার সাথে অফলাইন কিংবা অনলাইনে বসেন আমি আপনার সামনে আপনার সাথে বসতে চাই যে নবী কত বছর বয়স থেকে নবী কিন্তু তার কাছ থেকে কোনো সারা শব্দ আসে নাই আসবে কীভাবে বাবা আসার তো সুযোগ নাই কারণ হইছে তার ভিতরে পুঁজি নাই সে জানে যদি আমাদের আল্লামা পীর মুক্তি গিয়া তাহির তাহিরি সাহেবের সাথে বসে তাহলে তার এক মিনিটে বছর তার হিম্মত নাই কথা কোন ঠিক কিনা কারণ নবীর বিপক্ষে গেলে আমার আল্লাহর তরফ থেকে ওই বান্দাদেরকে আল্লাহ লানত দেয় আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা ইউযুন আল্লাহ ওয়া রাসূলহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাত আল্লাহ বলে নিশ্চয় যারা আমার হাবিব এবং আমি আল্লাহকে কষ্ট দেই আমি আল্লাহ এই দুনিয়াতে এবং আখেরাতে তাদেরকে লানত দিই জবান খুলে বল ঠিক কিনা যদি তার বক্তব্য সঠিক হতো যে বলছেন চল্লিশ বছরের আগে দয়াল নবী নবী ছিলেন না চল্লিশ বছর বয়সে নবী হয়েছে যদি আহমদুল্লাহর কথা সঠিক হতো তাহলে তিনি অবশ্যই বাহাসের মধ্যে আসতেন কথা কোন ঠিক কিনা শুধু তাই নয় তার যে বক্তব্য এই বক্তব্যের জন্য দ্বিতীয় কোনো বক্তব্য তিনি দিতে পারেন নাই কোন দলিল প্রমাণ তিনি দিতে পারেন নাই আরেক মৌলবীকে দেখলাম কিছুদিন আগে জেল থেকে সারা পাইছে আমির হামজা নাকি সে বলতেছে যে আমাদের কাছে এত দলিল আছে নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছে তার আগে নবী ছিল না যেই দলিল দিলে যে তাহিরি সাহেব নাকি সাহেব সাহেবগুলো জানে না আমরা আমাদের কাছে এত দলিল মজুদ আছে আরে ব্যাক কল তুই কৈশত্যর কাছে এত দলিল মজুদ আছে একটা দলিল তো তুই দিলি না কথা না ঠিক কিনা আমরা তো এখন দলিল দিচ্ছি যে যে চল্লিশ বছরের আগেই নবী ছিলেন যে দুনিয়াতে আসার আগে আদম সৃষ্টি চোদ্দ হাজার বছর আগে আমার নবীকে আমার আল্লাহ নবী বানায় রাখছে আমরা দলিল দিচ্ছি কিন্তু তোমাদের সাহেবদের কাছ থেকে তোমাদের কাছ থেকে একটা দলিল আমরা পাই নাই কথা বলেন ঠিক কিনা তাইলে বোঝা যায় তোমরা হইলা জামানার আর শ্রেষ্ঠতম কাসা আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা আল্লাহ বলেছেন লা তাল্লাহি আল্লাহ দিবিন আল্লাহ বলছে যারা মিথ্যা কথা বলে তাদের উপরে আমি আল্লাহ পাকের গজব কথা বলেন না ঠিক কিনা এই জন্য আমার নবী আগেই বলে গেছেন যে বনি ইসরায়েলের মধ্যে বাহাত্তরটা দলে বিভক্ত ছিল কিন্তু আমার উম্মতের মধ্যে তিহাত্তরটা দল হবে একটা দল হবে যেটা হল জান্নাতি আর বাহাত্তরটা দল থাকবে বাতিল তাদের কাছে গেলে ইমান আমল হেফাজত থাকতে পারে না ইমান আমল হেফাজত থাকবে সুন্নিদের কাছে কারণ মা আমা আলাইহি ওয়া আসহাবি জবান খুলে কোন সুবহানাল্লাহ আমি বলতেছিলাম আমার নবী আলামিন কখন থেকে নবী আহা নবী আসে নাই নবী আসার আগে থেকেই আল্লাহ আমার রসুলকে রসুল বানায় রাখছে জোরে জোরে কন্যা আল্লাহ ও বাজান আমার নবী দুনিয়াতে যখন আসছে নবীজির খতনাম ওবারক আমার আল্লাহ করিয়ে করিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন শুধু তাই নয় দুনিয়ার প্রত্যেকটা সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে তখন মায়ের নাবির সাথে আমার মায়ের নাবির সাথে আমার নাবি আপনার মায়ের নাবির সাথে আপনার নাবি ছিল কারণ কি বাজান কারণ হইল মায়ের খাইলে সন্তান খাইব কিন্তু আমার আল্লাহ আমার রসুলকে স্পেশাল বানাইছে আল্লাহ কয় আমি আল্লাহ মা আমেনার গর্বে যদিও রহমাতুল্ল আলামিল্লি দিছি কিন্তু মা আমেনার নাবির সাথে আমার হাত হাবিবের নাবির কোন সম্পর্ক নাই আমি আল্লাহ আমার রসুলকে নাবি কর্তন অবস্থায় দুনিয়ার মধ্যে পাঠাইছি জোরে জোরে কন্যা সোবাহান বাজান এই জন্য অল্প সময়ের মধ্যে আপনাদেরকে আমি বজাব আমার মায়ার নবী দয়ার নবী গো কেমন নবী যে নবীর উপমা যে নবী মেসাল যে নবীর উপমা বাজান আমি দিয়ে শেষ করতে পারবো না বাজান রে আমার আল্লাহ সমস্ত নবীরসুলকে বলছে নবীর আরে খবর শনি আমার হাবিব দুনিয়ার মধ্যে আগমন করবে আমার আল্লাহ বাজান ইব্রিস শৈতান কিন্তু আগে সপ্তম আসমান পর্যন্ত যাইতে পারত কিন্তু ইসাল ইসালাম যেই সময় দুনিয়ার মধ্যে আগমন করলো সেই সময় থেকে ইব্রিস শৈতান চতুর্থ আসমানের উপরে যাইতে পারে না আমার মায়ার নাবী গো আমার দয়ার নবী যেই দিন দুনিয়ায় আইছে রে ওই সময় থেকে ইবলিশ শয়তান বর্তমান মানের মধ্যে উঠতে পারে না আমার আল্লাহ কয় আমার নবী হইল রহমাতুল লিল আলামিন এই জন্য শয়তান উপরে উঠতে পারবে না দুনিয়ার মধ্যে আমার হাবিবের উম্মতদেরকে ওয়াসওয়াসা দিলো তারা যদি মাপ চায় আমি আল্লাহর দরবারে মাপ চাইতে দেরি গো আমি আল্লাহ মাপ দিতে দেরি করব না আওয়াজ দিয়ে গন না বাজন সোবাহ আল্লাহ মোহাম্মদাম জপে চিলি বলি তই আগে মোহাম্মদ নাম জপে চিলি বলে তই আগে তাই কি রে তোর কণ্ঠে গান তাই কি রে তোর কণ্ঠে গান জান এমন মধুর লাগে ও রে এমন মধুর লাগে শোভান লাগন ও রে না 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 দিশন্ত বেজাল লাগে ও গোলাপ নিরিবিলি নবীর কদম ছোয়েছিলি ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম জিলি তার কদমের খুশব আজি তার কদমে রে আজি তোরা তোর জাগে ও রে তোরা তোর জাগে মোহাম্মদির নাম বুল বলি তুই আগে মোর নবীরে লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতিমকে মোর নবীকে লোকিয়ে দেখে তর পেশানির জ্যোতিমকে অরে অচাদ রঙলি করে চাঁদ রঙলি কি তো গোবীর নুরা গে কবির নো রাগে জাবন খুলে একবার বলেন যারো সো লালা জুর রামাতু যে সময় দুনিয়ার মধ্যে আইলো আমার আল্লাহ কই আমার হাবিব আমার নবী রহমতুল্লিল আলামিন দুনিয়ার কোন পায়কম্বরের মত না আমার নবী অসাধারণ আমার নবীর সাথে এই দুনিয়ার কোন মানুষের কোন পায়কম্বরের তুলনা চলে না কারণ আমি আল্লাহ আমার হাবিবের সান এমন ভাবে বর্ণনা করলাম যে কোন জায়গার মধ্যে হোক আমি আল্লাহর কালেমা থেকে শুরু করে জান্নাত পর্যন্ত আমি আল্লাহর নামের সাথে আমার হাবিবের নাম মোবারক লাগায়া রাখছি ইদা দুকির তো দুকির মাই আমি আল্লাহর জিকির যেখানে আমার নবীর জিকির সেখানে সুবহানাল্লাহ কোন আরে আব্বুজি আমি যদি আপনাদেরকে ছোট

এই বাইতুল মা হযরতি মরিয়ম মরিয়ম আলাইহিস সালাম বলে আমি যেই সময় গরবের মধ্যে ছিলাম আমার মায়ের গর্বের মধ্যে মরিয়ম আলাইহিস সালামের মায়ের নাম ছিল হেনা হেনা বলেন আমার গর্বের মধ্যে যখন সন্তান আসছিল ওই সময় আমি মনে মনে চিন্তা করলাম আমার মা আমারে যদি একটা ছেলের সন্তান দেয় গো আমার সন্তান বাইতুল দাসের খাদে বানাবো सब जे गुंबद वाले मन जोर दुआ करना जब वक्त ते न आका दीदारे अता करना चाहो तुम्हें मारो अबीर ক্ষমা কর তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা কর ধরার যেজন তাকে ধরো ধরার যেজন তাকে ধরো তোমার মঠই سبحان الله سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله تمارزين كهرباء أبادوه কেমন করে তোমার যে পরে অবাদ কেমন করে খুঁজে না প কোন বর্ষা খোঁজে না পাই কোন বর্ষা শুকুরগোজার করার আল্লাহ সভাহানদুল্লা হিল্লা হিল্লা সকলে সকলে যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানী করে আপনাদের কাছে মিনতি করতেছি আমি আপনারা সকলে বসে যান পর্যাপ্ত পরিমাণ এখনও জায়গা আছে আপনারা যারা দাঁড়িয়ে আছেন সকলে বসে যান আমি আলোচনা লম্বা করব না যেহেতু আমাদের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী সাহেব মাদ্দ আলী আমার দালজান চলে এসেছেন আজকের মাহফিলের মেহমান প্রধান আলোচক সারা বাংলার আনো সৃষ্টিকারী বাতিলের আতঙ্ক যার নাম শুনলে অন্ততপক্ষে বাতিলদের ভোগ গুলতে হয় কথা কোন ঠিক না আপনারা বর্তমানে দেখেছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা বাতিল তাদের পায় জমা গরম হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা এমন কোন বাপের পুরা জন্ম হয় নাই আমার বাই যে চ্যালেঞ্জ সরিয়ে দিয়েছে যে আমার চল্লিশ বছর বয়সে নবী হয় নাই নবী দুনিয়ার মধ্যে নবী হয়ে আগমন করেছে হয়রান আমার ভাই মুফতি আল্লামান গিয়া সবজি না তাই রিসফ শূন্য কেরমের সামনেই না প্রমাণ করতে নবীর চল্লিশ বছর আগের জিন্দগী এটা গ্রহণ করা যাবে না নবীকে চল্লিশ বছর আগে মানা যাবে না তথা কোনো ঠিক কি যদি তাদের হিম্মত থাকত তাদের যদি দরলের জন্য থাকত তাইলে অবশ্যই এতদিন দেখতেন তারা বাহসের জন্য বসে যাইত বাহসের মধ্যে তারা আসতো তথা কোনো ঠিক কি না বলেন কলেন কথা বলেন ঠিক কী না আমার বাড়ি তো আজকে থেকে প্রায় বিশ পঁচিশ দিন আগে মনে হয় চ্যালেঞ্জ দিছে তাদেরকে অনলাইন অফলাইনে বসার জন্য চ্যালেঞ্জ দিয়েছে বসতে পারে না এক মাস হয়ে গেছে হ্যাঁ এক মাস হয়েছে শুধু বলে আমাদের কাছে দলিল আছে কিন্তু একটা সাম দুর দলিল দিছে না দিছে বাবা কোন দলিল দিছে দিতে পারে না কাজেই আমি বলবো আপনারা যদি আলোচনা শোনেন তাহলে আলোচনা শুনবেন যারা বাতিল এদের আলোচনা শোনা যাবে না এদের আলোচনা শুনলে মানুষের ইমান নষ্ট হয়ে যায় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমিন আমি আর আলোচনা লম্বা করবো না ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন আসসালামাইকুমুল্লাহি